RASOI টক ঝাল মিষ্টিতে আমার সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। আশা করি এই বৃষ্টির দিনে ভালো আছো তোমরা। গরম বা বর্ষাকালে সবজির খুব হাতে গোনা একদম কয়েকটা সবজিই পাওয়া যায় এবং সেই সবজি দিয়েই আমাদের কয়েকটা রান্না করতে হয়। তা সেই সবজির খোসা আমরা ফেলে দিই, তাই আজকে আমি তোমাদের সেই ফেলে দেওয়া খোসা দিয়ে একটা রেসিপি দেখাবো, পটলের খোসার বাটা বা ভর্তা। তার জন্য আমি প্রথমেই পটলের খোসাগুলোকে গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছি। গরম জলে ভিজিয়ে রেখেছি, একটু নরমও হয়ে যাবে আর এর ভেতরে যত নোংরা আছে বা কেমিক্যালস থাকে ওটা বেরিয়ে যেতে সুবিধা হয়। এবার পোস্ত আমি এর জন্য নিয়েছি 2 চামচ। 250 পটলের খোসার জন্য আমি 2 চামচ পোস্ত নিয়েছি, সেটা আমি নর্মাল জল দিয়ে ভিজিয়ে রেখেছি, সুবিধা হয় বাটতে। মিক্সির জারে আমি প্রথমেই পোস্তটা দিয়ে দিলাম, তারপরে দিলাম লঙ্কা। লঙ্কাটা অবশ্যই স্বাদ অনুসারে তোমরা দেবে। আর তার উপরে আমি পটলের খোসাগুলো দিয়ে দিলাম। 15 মিনিট মতো কিন্তু আমি এটা ভিজিয়ে রেখেছিলাম। এবার তেল গরম করলাম, সর্ষের তেল অবশ্যই গরম করলাম 2 চামচ মতো। তার মধ্যে 1/4 চামচ মতো আমি কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তারপর এই পটলের যে পেস্টটা আমি খোসাটার যে পেস্ট বানিয়েছিলাম, এই পেস্টটা কিন্তু খুব ফাইন বানাতে হবে অবশ্যই, সেটা দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে নিয়ে একটুখানি আমি এর মধ্যে ছিটে ফোটা হলুদ দিলাম আর হাফ চামচ মতো নুন দিয়ে দিলাম। কেননা পটলের খোসাটা যখন কমে যাবে, শুকিয়ে যাবে, তখন কিন্তু নুনটা বেশি হয়ে যেতে পারে, ওই জন্য সেটা বুঝে আমাদের নুনটা দিতে হবে। আমি এখানে হাফ চামচ মতো দিয়েছি, এতেই হয়ে যাবে। বেশ খানিকটা যখন ফুটে কমে গেছে, প্রায় অর্ধেকটা মতো হয়ে গেছে, তখন আমি 2 চামচ মতো চিনি দিয়ে দিলাম। কেননা একটু কষটা থাকে পটলের খোসা, এই মিষ্টিটা দিলে ঠিকঠাক একদম টেস্টটা আসবে। নুন ঝাল মিষ্টিটা, মিষ্টি কিন্তু বেশিও লাগবে না, কিন্তু ঠিকঠাক লাগবে। কষটার জন্য কিন্তু মিষ্টিটা একদম অ্যাডজাস্ট হয়ে যাবে আর কষটা ভাবটাও কেটে যাবে। এবার এটা একদম নাড়তে নাড়তে একদম একটা শুকনো মণ্ড তৈরি করে নিতে হবে। করে নিয়ে একদম ঝুরঝুরেও, একদম একদম ঝুরো ঝুরোও হবে না, একদম ড্রাই হবে না, আবার একদম সেই কাদা কাদা মণ্ডও হবে না, একটা মিডিয়াম বেশ মাখা মাখা ব্যাপারটা একটা আসবে, সেই রকম একটা মণ্ড তৈরি করে নিতে হবে। নিলেই এটা পুরো রেডি হয়ে গেল। এবার গরম ভাতের সঙ্গে প্রথম পাতে দিয়ে দাও, খেয়ে বলো তোমরা যে এটা কেমন লাগলো। এই রেসিপিটা দিয়ে পুরো ভাত খাওয়া হয়ে যাবে এবং প্রত্যেকেই পছন্দ করবে। আর এই রেসিপিটা আমার চ্যানেলে ফুল আপলোড করা আছে বন্ধুরা, তোমরা গিয়ে দেখে নিও, আমি লিঙ্ক শেয়ার।